আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চোরের মাল ফেরত পেতে কী কী আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে 6666 খানা আয়াত নাজিল করে দিয়েছেন। এর মধ্যে একখানা আয়াতে আছে যে আয়াতে কারিমা যদি কেউ 1,15,000 মতান্তরে 1,30,000 বার যদি কেউ পড়ে, তাহলে যে চোর মাল নিয়েছে সেই চোর মাল ফেরত দিতে বাধ্য হবে। যদি মাল ফেরত না দেয় তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে ইনশাআল্লাহ। তো আসুন আমরা এই আমলটি কীভাবে করব সে আমলের নিয়ম সম্পর্কে আমরা জেনে নিই। প্রথমে আমাদেরকে ওযু করতে হবে এবং বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে এরপরে আমরা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এটা পড়া শুরু করব। এটা যখন 100 বার হয়ে যাবে, প্রতি 100 বার পর পর আপনাকে পড়তে হবে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এটা যখন ইনশাআল্লাহ আপনি পড়বেন, পড়া শেষ হয়ে যাবে, তখন আপনি আবারও এই নিয়মে দোয়া করবেন। দোয়া করার পরে ইনশাআল্লাহ সাথে সাথে থেকে 3 দিনের ভিতরে আপনি রেজাল্ট পাবেন। যে চোর মাল নিয়েছে সেই চোর মাল ফেরত দিতে বাধ্য হবে। যদি মাল ফেরত না দেয় তাহলে তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে ইনশাল্লাহ। এজন্য আমরা যে কাজটা করব, ইনশাল্লাহ আমরা আমাদের ফ্যামিলির লোক যদি নামাজি থাকে তাহলে আমরা তাদেরকে নিয়ে আমরা এই আমলটি করতে পারি, কোনো সমস্যা নেই। আর যদি আপনাদের হাতে সময় না থাকে বা আমল করতে পারতেছেন না, লোক নাই, তাহলে ইনশাল্লাহ আমাদেরকে বললে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে এই আমলটি করে দেওয়ার চেষ্টা করব। যদি আপনারা যোগাযোগ করতে চান তাহলে ভাই এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, 01643063744। ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এই ওসিলায় হয়তো বা আমাদেরকে আমাদের জিনিস ফিরিয়ে দিবেন, আমরা ইনশাল্লাহ আমাদের জিনিস পেতে পারি। তো আল্লাহর উপর ভরসা রাখবেন। অনেকে কবিরাজের কাছে বিভিন্নভাবে ধোকা খান, আমরা এই সমস্ত বিষয়ে যাব না। আল্লাহর উপর তাওয়াক্কুল করে কোরআনের উপর বিশ্বাস রেখে আমরা এই আমলটি করব। তো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।